আজকে আমরা এই গাছে কাটিং করা শেখাবো। আসলে গাছে যদি যে এরকম যেগুলো হয় এগুলো যদি না কেটে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আসলে বেদেনা পর্যাপ্ত আসবে না। এরকম সাকার পিসগুলা সব কেটে দিতে হবে। আর আপনার ভিতরে যত জাবড়ি আছে এগুলা আমরা কেটে দেব, এগুলা কেটে দেব, ঠিক আছে। এটা যদি আমরা না কাটি সেক্ষেত্রে দেখা যাচ্ছে জাবড়ির কারণে সব নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা বিষয় হলো আমরা বেদেনার গাছে যেগুলো এরকম ছোট ছোট বেদেনা যেগুলো আছে বড়গুলা রেখে ছোটোগুলো আমরা এইভাবে কেটে দেবো, কারণ আমরা আসলে এতগুলা বেদেনা আমাদের দরকার নাই। আমরা বেদেনা রাখবো হলো সর্বোচ্চ 30 পিস, 30-40 পিস গাছ অনুযায়ী। তো আমরা এভাবে কাটিং করে দিয়ে গাছ কিছু এই যে এরকম যেরকম এখান থেকে কেটে দিতে হবে, কারণ ওইটাতে যেন রোদ পড়ে। এটা যেরকম এখান থেকে কেটে দেবো, এটা এখান থেকে কেটে দেবো, যে পরিষ্কার করে রোদ পড়ে অথবা সব কিছু দিয়ে যেন ইয়ে পাওয়া যায়। আর এই যে এরকম যেগুলো ছোটো ছোটো ডিম ডিম আছে এগুলো কেটে সব ফেলাই দেবো, কারণ আমরা যে পরিমাণ বেদেনা আসবে অত বেদেনা আমার দরকার নেই, কিন্তু এই পরিষ্কার করা লাগবে, কারণ এই পরিষ্কার না করলে এই জাবড়িতে মনে করেন যে বেদেনা আসতে মানে আসলেও দেখা যাচ্ছে ছোটো ছোটো হবে, ঠিক আছে, বড় হবে না, কালারফুল হবে না। অনেকে আমাকে বলতেছে যে ভাই আমার কালার থাকে না, কারণটা কি? তো আসলে এরকম বা বেদেনা আসে না অতটা, কারণটা কি? আসলে এরকম জাবড়ি কোনো গাছে রাখা যাবে না, ক্লিয়ার থাকবে। আর আমরা দেখেন যে একটা ছোটোবেলায় যখন বেদানাটা হয়েছে তখন ওর ডোকাটা মেরে দিয়েছি, দিয়ে ওকে রোদে রোদে ফেলানোর চেষ্টা করছি। তো আমরা যখন ছোট হবে তখন এরকমভাবে কেটে কেটে দেখা যাচ্ছে এটা যেরকম একটু ব্যাকা হয়েছে, ঠিক আছে, এরকম ধরনের বেদেনা আমরা গাছে কখনো রাখবো না, কারণ বেদানার সময় সামনে আরও আসছে, আরও প্রচুর পরিমাণে আসবে। তো আমরা ওই ছোটো ছোটো বেদেনা রেখে কোনো লাভই নাই। আর এই যে এরকম ধরনের ডাল দেখেন যে এখান থেকেও কত দূর চলে গেছে, কিন্তু তারপরেও কোনো ফুল ফল আসে নাই। মানে এটার ফুল ফল আসবে অনেক দেরি, দেখেন কত বড় ডাল কিন্তু ফুল ফল আসে নাই। কিন্তু আমার তো এরকম ডাল দরকার নাই যেটাতে ফুল ফল থাকবে না, এর জন্য আমরা এবং এটা ক্লিয়ার করে দিলে দেখা যাচ্ছে যে আপনার কীটনাশক কম লাগে, একটা কীটনাশকও তো খরচ আছে। আমার প্রত্যেকবার এখানে প্রায় 100 লিটার লাগে। আমার বিশ্বাস যে এবারে কাটিং শেষে ওইদিকে সব হয়ে গেছে, সব ক্লিয়ার, এদিকে এদিকে চলতেছে আর কি।
তারপরে যে অনেকটা বেদনা থাকবে যে ডাল এরকম ভাঙা, ঠিক আছে, এগুলো ক্লিয়ার করে দিতে হবে। এখান থেকে এখানে কেটে দিতে হবে যেন বেদানাটা দ্রুত পড়ে। আর এমনিতে বেদানার গাছে অনেক বাড়তি, মানে কেটে কেটেও দেখা যাচ্ছে যে ইয়ে করা যায় না, নিয়ন্ত্রণ নিয়ে আসা যায় না। মোটামুটি গাছটা একটা পজিশন আসলো।
আর আমরা সবসময় চেষ্টা করবো যে বেদানাটা হয়েছে, ঠিক আছে, সেই বেদানাটা যেন কোনোভাবে কোনো ডাল পাতার সাথে না লেগে থাকে। যদি লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু ওখানে দাগ হবে, ওইটা বাতাসে ঝুঁকবে,
দেখা যাচ্ছে ওখানে দাগি হবে। এর জন্য আমরা কখনোই ওইটা করব না। এরকম ছোটো ছোটো কিছু বেদনা থাকবে যেগুলো ছোট, দেখা যাচ্ছে যেটা মানে হবে না, এটা এখান থেকে কেটে ফেলে দিতে হবে। কারণ আমার যেটা ভালো সেটাই রাখবো, কারণ আমার টার্গেটই তো দেখা যাচ্ছে যে 40-50 পিস। তো এখন যদি আমরা ছোটো বেদেনা নিয়ে নিই তাহলে তো গাছের খাদ্য শর্ট হয়ে যাবে, তখন গাছে হয়তো ফুল ফল টিকবে না। মোটামুটি গাছটাতে অনেক ফলে আছে। যে এইখানে যেরকম এই যে এই ডালটাতে দেখেন যে বেদানা ঠিক আছে, আমি এখান থেকে এই ডালটা কেটে দেবো, কারণ ওখানে রোদ পড়বে, প্লাস ওইটা যদি ওর সাথে লাগে। আর বেদেনা গাছে কিন্তু অনেক কাটা, ওই অনেক সময় দেখা যাচ্ছে কাটা বেদেনাতে লেগে লেগে সবসময় বাতাসে বাড়ি খায়, তখন সে লাগে, তখন দেখা যাচ্ছে যে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কাটিং কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ঠিক আছে। আর নিষ্কার কোনো মানে গুল হওয়া লাগবে গাছের, এর জন্য আমরা কাটিং খুব ভালো মতো করব, যার বাগানে করি। তো ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।